ভিডিওটি ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের মনে প্রশ্ন রয়েছে যে taber taka kobe pabo, এবং তোমাদের গুরুত্বপূর্ণ একটি নোটিশ কিন্তু দিয়েছে যারা বিশেষ করে মাধ্যমিকে এবছর নাইনে আছো, পরের বছর তোমরা মাধ্যমিক দেবে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা হচ্ছে সংসদ থেকে, সেটা হচ্ছে তোমাদের এবার থেকে তরুণের স্বপ্ন তোমাদেরকেও অ্যাড করা হচ্ছে। তো কি এই তরুণের স্বপ্ন, তোমরা কি মোবাইল পাবে এবং যারা একাদশ শ্রেণীতে রয়েছে তার কবে taber taka পাবে, সমস্ত কিছুটা আমি এই ভিডিওতে একদম পুরোপুরিভাবে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি যে ইতিমধ্যে যে মাধ্যমিকের যারা বর্তমানে নাইন ক্লাস নাইনে উঠছো পড়ছো বর্তমানে, তোমরা কিছুদিন বাদ দিয়েই কিন্তু আহ মাধ্যমিকে উঠবে। তোমাদের জন্য তোমাদের সিলেবাসে তরুণের স্বপ্ন অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি প্রবন্ধ, সেই তরুণের স্বপ্ন একটি প্রবন্ধ অ্যাড হতে চলেছে। এটা কিন্তু কোনো যে মোবাইল দেওয়ার যে প্রকল্প সেই প্রকল্প নয়, এটি একটি প্রবন্ধ, সেই প্রবন্ধ তোমাদের সিলেবাসে অ্যাড হচ্ছে। তো সেই সিলেবাসের পরীক্ষাটা হবে কি না এটা নিয়ে দ্বিমত রয়েছে, যদিও এখন আপাতত সেখান থেকে কোনো কোশ্চেন হবে না এটাই জানা গিয়েছে, তবে দেখা যাক ভবিষ্যতে সেটা কি হয়। এবার আসছে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের তোমরা জানো যে এবছর তোমাদের যে ট্যাবের যে টাকা, সেই ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। তো এখনো taber taka দেওয়া হচ্ছে না কেন? তো যে বিষয়টা তোমাদের সামনে আমি তুলে ধরবো সেটা হচ্ছে, দেখো অনেকেরই কিন্তু আধার কার্ডের প্রবলেম রয়েছে, কারো ব্যাংকের প্রবলেম রয়েছে। এই যে ছোট ছোট সব ছাত্র তার সময় একই সঙ্গে কিন্তু তাদের ব্যাংক ডিটেলস তো দেয় না, তো সেক্ষেত্রে বেশ কিছু স্টুডেন্টদের প্রবলেম রয়েছে। সেই সমস্ত স্টুডেন্ট প্রবলেমের ঠিক হয়ে গেলেই তোমাদের কিন্তু এই ট্যাবের টাকাটা তোমরা পেয়ে যাবে। অর্থাৎ আর মোটামুটি তোমরা ধরে নাও এই এক দেড় মাসের মধ্যে কিন্তু তোমাদের ট্যাবের টাকাটা পাচ্ছ। যেহেতু তোমাদের এবার নতুন একটা সেশন অ্যাড হয়েছে, অর্থাৎ ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশকে কিন্তু দেওয়া হচ্ছে, সেহেতু একটু জটিলতা রয়েছে taber taka, কিন্তু তোমাদের বিল স্যাংশন হয়ে গিয়েছে, তোমাদের টাকা কিন্তু ইতিমধ্যে কিন্তু স্যাংশনের কাজ হয়ে গেছে। যদি যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট কিংবা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই, বা অনেক স্টুডেন্টের এমন দেখা যাচ্ছে যে যাদের ব্যাংকের সঙ্গে কোনো লেনাদেনা নেই, সেক্ষেত্রে টাকা দিতে প্রবলেম হয়। তাই অবশ্যই তোমরা স্কুলে যাবে এবং স্কুলে গিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করো তোমাদের শিক্ষকের সঙ্গে। আর তোমাদের যদি ব্যাংকের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ব্যাংকের সঙ্গে যোগাযোগ করো, না হলে কিন্তু তোমাদের কিন্তু টাকা ঢুকবে না। তো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তরুণের স্বপ্ন যে মাধ্যমিকে যেটা বলছিলাম সেটা একটি প্রবন্ধ এবার সিলেবাসে কিন্তু ঢুকবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।